কিলার ম্যান।
আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
হ, তাইলে
জানিয়ে দিচ্ছি মসুরের বাজারের আপডেট।
হুম কিলার ম্যান কিলার ম্যান হলো সবসময় পুরুষের ব্যবহার করে, পুরুষরা, ওটা হলো পুরুষের।
অনেকেই জানতে চেয়েছেন, বিশেষ করে মোশাররফ ভাই জানতে চেয়েছিলেন যে ভাই মসুরের বাজারের আপডেটটা যেন দিই। যেগুলো আমি হাত দিয়ে নাড়লাম এতক্ষণ, এগুলোই হচ্ছে মসুর। এগুলোর বাজার তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা মন।
আমি এই দোকান করে যাই, আমার হলদরা দোকান আছে।
তবে মসুর ভেদে আপনার উনত্রিশশো পঞ্চাশ থেকে শুরু করে পঁয়ত্রিশশো পর্যন্ত রয়েছে, বা পঁয়ত্রিশশো ছত্রিশশো দু একটি রয়েছে আর কি।
আমার একটা গার্মেন্টস আছে লেডিস, এখনো আছে। আমি আমার মেয়ের জন্য সাইডে এক বছর হয়েছে, এখনো চালাই, আমার বোনই চালায়।
তো সম্মানিত ভাইয়েরা, এরকম আপনাদের আপনারা যদি আমাদের মানে বাজার আপডেটের পাশাপাশি আপনাদের যদি কোনো চাহিদা থাকে আপনারা জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
কপারে
তো সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের বাজার বাজার আপডেটের সাথে থাকবেন এই প্রত্যাশা করে শেষ করছি।
এই যে ঈদ আছে, আমার প্রচুর বিক্রি হইতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।